এই বাংলাদেশের এই দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলন গড়ে উঠেছিল, যে আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসকের পতন হয়েছিল, সে আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। সে আন্দোলনটা ছিল যাতে করে সমাজের মধ্যে বৈষম্য তৈরি করা না হয়, যাতে করে কোটা প্রথা বাতিল করে মেধার মাধ্যমে অগ্রাধিকার দেওয়া হয়, এটা বৈষম্য দূরী করে যাতে করে একটা সুবিচারের মাধ্যমে একটা সমাজ প্রতিষ্ঠিত হয়। ইসলাম কিন্তু কোনোভাবেই বৈষম্য পক্ষপাতমূলক আচরণে বিশ্বাস করে না, এমনকি রাজনৈতিক প্রতিপক্ষের ব্যাপারেও ইসলাম সমর্থন করে না। ইসলাম কোনো ধরনের বৈষম্যকে সমর্থন করে না। মানুষে মানুষের ভেদাভেদ দূর করে ইসলাম প্রবর্তন করেছে যুগ উপযোগী বহু বিধান, যেমন মানুষের মধ্যে ভারসাম্য, মানুষের মধ্যে বৈষম্য দূরীকরণে ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামিক অর্থনীতির ব্যবস্থা চালু করেছে। যেমন যাকাত ব্যবস্থা চালু করে দিয়ে সমাজের মধ্যে একটি বৈষম্য দূরীকরণ করেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের গুরুত্বপূর্ণ জামাতের সাথে সালাত আদায় করার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বৈষম্য দূরী করার প্রবর্তন করেছেন। তেমনিভাবে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা গোটা মুসলিম উম্মাহ এক কিবলা হয়ে আমরা যখন সালাত আদায় করি, আল্লাহ রাব্বুল এক কিবলা হয়ে, এক আল্লাহর বান্দা হয়ে, এক কাতারে শামিল হয়ে ছোট বড় ধনী গরিব এই বৈষম্যকে দূরীকরণে ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শুধু তাই নয়, আমরা যখন হজ পালন করি, যাদের উপরে হজ ফরজ করা হয়েছে, এই হজের মৌসুমে আমরা একই সাদা কাপড় পরিধান করে, কি কালো বলেন, কি সাদা বলেন, কি গরিব বলেন, কি ধনী বলেন, এক আল্লাহর বান্দা হয়ে মহান আল্লাহর সামনে আমরা হাজিরা দেওয়ার চেষ্টা করি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি ইমাম আত-তারগীব সহিহ তারগীবের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামি। হে মানুষ সকল, সাবধান হয়ে যাও, তোমাদের রব এক, তোমাদের পিতা এক, তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোনো অনারবি আরবির উপরে কোনো প্রাধান্য নেই, কোনো আরবি অনারবির উপরে কোনো প্রাধান্য নেই। ওয়ালা লি আহমার আলা আসওয়াদ, কোনো কৃষ্ণকায়ের উপর শ্বেত শ্বেতকায়ের কোনো প্রাধান্য নেই এবং শ্বেতকায়ের উপর কৃষ্ণকায়ের কোনো শ্রেষ্ঠত্ব বা মর্যাদা নেই। ইল্লা বিত্তাকওয়া, যার মধ্যে আল্লাহ ভীতি আছে, আল্লাহ বিরত আছে, সেই কেবলমাত্র মন আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি। আসলে এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন শুরু হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলন ইসলামের যখন জন্ম হয়েছে আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈষম্য বিরোধী আন্দোলনের তিনি সূচনা করেছিলেন। এই জন্য আজকে যারা আমাদের এই শিক্ষার্থীরা, যুবক ভাইরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের এই ডাক দিয়েছেন, এটা হলো ইসলামের এই সুন্দর এই সুশীতল এই ডাক, ইসলামের এই আদর্শের ডাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন এই বৈষম্য বিরোধী এবং বৈষম্য দূর করে যেন আমাদের সমাজের মধ্যে প্রত্যেকটি ক্ষেত্রে সুবিচার প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন।
حي على الفلاح.